হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো বক্সনগর থেকে কুমারগঞ্জ যাওয়ার রাস্তায় কিছু সুন্দর সুন্দর দৃশ্য। রাস্তার এক পাশে নদী, আরেক পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে। রাস্তার পাশ থেকে নদীটা দেখতে খুবই সুন্দর। বর্ষাকাল, নদীতে পানি আসছে, পানিগুলো ঘোলা। সামনে পালবাড়ি ঘাট, এখানে খেওয়া ঘাট আছে। এই ঘাট দিয়ে পার হয়ে আলগিচর যায়। এখানে এই জায়গাটাকে অনেকে সনপাতাও বলে, সনপাতা নামে পরিচিত বেশি। যাওয়ার পথে একটা টেলকো ইন্ডাস্ট্রিজ পড়ে, এখানে সার উৎপাদন করা হয়। এখানকার সার অনেক জায়গায় পাঠানো হয়। সামনে মধ্যমপাড়া বাজার, এই
পুরানা শকুন্তলা বাজার,
এটাকে আগে বলা হতো শকুন্তলা বাজার। শকুন্তলা বাজার আগের নাম ছিল শকুন্তলা বাজার। এখানে একটি কমিউনিটি সেন্টার হয়েছে, community centre, Chinese restaurant, Noor community centre. এখানে বিবাহর নানা ধরনের অনুষ্ঠানে এখানে খাবারের অ্যারেঞ্জ করা হয়।
পেট্রোল পাম্প, প্রথম পেট্রোল পাম্প নাম পড়ছে না।
সামনে যাওয়ার পথে পেট্রোল পাম্প পড়বে হাতের বামে, জাকির এন্টারপ্রাইজ ফিলিং স্টেশন সেন্টার হয়েছে, আরব বাংলাদেশ ট্রেনিং সেন্টার। যাওয়ার পথে হাতের বামে পিকেবি স্কুল অ্যান্ড কলেজ পড়বে। কলেজ, এখানে আমরা পড়াশোনা করি, এখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে। স্কুলের গেট, স্কুলটা খুব সুন্দর। এখানে প্রতি বছর অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে স্কুল থেকে বের হয়।